নমস্কার বন্ধুরা, একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম দুপুরবেলা। আর আজকে দেখছো আমি খেতে বসে গেছি। আজকে আমি নিরামিষ তরকারি করেছি, খেসারি ডালের বড়া করেছি, যা দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি, ঠিক আছে। এখানে পেঁয়াজ, আদা, রসুন কিচ্ছু দিইনি। আদাটা যদিও নিরামিষের মধ্যে পড়ে, বাট আমি একদম প্লেন তরকারি করেছি, শুধু একটু জিরে বেটে দিয়েছি। আর দেখো কাঁচা লঙ্কাটা মুলে নিচ্ছি। তো একটা করে গোটা কাঁচা লঙ্কা দেখবে তরকারিতে দিলে বেশ ফ্লেভারটা দারুণ আসে, কিন্তু আমি এভাবে একটা করে গোটা দিই যাতে সেটা মেখে আমি খেতে পারি। একটা নয়, আমার যদি দু চারটেও হয় কোনো অসুবিধা নেই। তো দেখছো পুঁই শাকের ছোটো ছোটো পাতাগুলো তরকারির স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে। তো তাই জন্য আমি হচ্ছে শুধু এটা একদম হালকা পাতলার মধ্যে করলাম, তো শরীরটাও সুস্থ থাকবে অ্যান্ড খুব হেলদি একটা ফুড, যেটা বাচ্চাদের পক্ষেও যায় অ্যান্ড আমাদের খুব ভালো। তো তারপরে করেছি হচ্ছে এখানে ওই খেসারি ডালের বড়া দিয়ে আমশি দিয়ে, মানে যেটা আম শুকিয়ে নেওয়া হয় সেটা দিয়ে সর্ষে বেটে ঢ্যাঁড়স দিয়ে টক করেছি। তো এই রোদের সময় দেখবে একটু টক তেতো খেতে খুব ভালো লাগে, বাট তেতোটা আমি খাই কিন্তু অতটা আমার ভালো লাগে না, কিন্তু টকটা আমার খুব খুব ভালো লাগে। তো দেখছো, তো তোমরা এভাবে ট্রাই করো। আর পূর্ব মেদিনীপুরে হচ্ছে বিখ্যাত হচ্ছে এই টক। তো এখানে এসে আমি অনেক কিছু নতুন নতুন টকের রেসিপিগুলো শিখেছি যদিও বা। তো চলো আজকের ব্লগটা আমি এই অবধি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। টাটা, রাধে।